চলে এসেছি এখন আমাদের ডেস্টিনেশন যেখানে ছিল সেখানটায়। কালকে রাত্রেবেলা হয়ে গেছিলো আসতে আসতে, তাই তোমাদের কিছু দেখাতে পারিনি। আজকে সকাল সকাল ব্রাশ হাতে করে নিয়ে বেরিয়ে পড়েছি আমরা। এই যে ব্রাশ ঘুরতে, চলো ঘুরে ঘুরে কম বেশি দেখা যায়। একটু রোদ লাগছে চোখে, তাই ভালো তাকাতে পারছি না। এ দেখো, যারা তোমরা এতদিন বইয়ে পড়েছো, ভিডিওতে দেখেছো, টিভিতে দেখেছো, খবরে দেখেছো, সেটা আজ আমার চোখের সামনে। আমার চোখের সামনে মানে তোমাদেরও চোখের সামনে, তাই তোমরা আমার চোখ দিয়ে সবই দেখে নাও। কি আর বলবো, জাস্ট ভালো লাগাটা ঝাক্কাস করে কমেন্ট করে দাও। দেখো জায়গাটা জাস্ট, এগুলো কি গাছ তোমরা চিনতে পারছো? আশা করছি যারা বই পড়েছো, টিভিতে দেখেছো বা ফোনে দেখেছো তারা চিনতে পারবে। আর যারা চিনতে পারছো না তাদের আমি বলে দিচ্ছি, এগুলো হচ্ছে সব শ্বাসমূল গাছ। শ্বাসমূল গাছ, এই দেখো তার পরিচয় জাস্ট তোমাদের দেখাচ্ছি। এগুলো সব শ্বাসমূল, এই যে তোমরা দেখতে পাচ্ছ না, এগুলো সব শ্বাসমূল। এইগুলো থেকে গাছ অক্সিজেন নেয়। আর এই যে গাছ তোমরা চিনবে, সব শ্বাসমূল এগুলো। জাস্ট আমার তো অসাধারণ লাগছে, তোমাদের কার কেমন লাগছে আমি জানি না। যদি ভালো লাগে তাহলে একটা কমেন্ট করে জানিয়ে দাও, তাহলে আমরা মোটিভেশন পাবো। বন্ধুরা, এটা সেই বন, এই অবসতিতে ঘেরা আছে সামনে। এই বনে নাকি মাঝে মাঝে বাঘ দেখা যায়, প্রায় প্রতিদিন এখানে বাঘ দেখা যায়। এই যে সেই ঘাটটা, এখানে মাঝে মাঝে বাঘের পায়ের ছাপও দেখা যায়, জল খেতে আসে নাকি বাঘ। আমার সামনে এখনো পড়েনি, যদি পড়ি তোমার মানে সরি যদি পড়ে তোমাদের দেখাবো। এখানে নাকি প্রায় বাঘ দেখা যায়। কপাল যদি ভালো হয় নিশ্চয়ই আমরাও দেখবো, তোমরাও দেখবে। বন্ধুরা, আমরা ঘুরতে ঘুরতে এসে আর একটা জিনিস বাঁধলো, যেহেতু এখনো বাঘ দেখতে পারিনি, কিন্তু বাঘের মতন আর একটা জিনিস দেখেছি। চলো আমি তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এটা কি ফল এগুলো? জাস্ট আমি জানি না, তোমরা যদি কেউ চিনে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে কি ফল এগুলো। জাস্ট দেখো, জাস্ট বনটা দেখো, জাস্ট ওয়াও ওয়াও। আরে দেখো কাঁকড়া মাটি, লাল কাঁকড়া, এগুলো সব লাল কাঁকড়ার মাটি। এখানে ছিল কিছু, আমার আশা থেকে গর্তের ভিতর চলে গেল। এগুলো কি ফল আমি বুঝতে পারছি না। বন্ধুরা, এই যে তোমাদের যে ফলটা দেখাচ্ছিলাম, আমি যে পেরেছি ফলটা, তোমরা দেখো কি ফল এটা, তো বুঝতে পারছি না। তোমরা যদি কেউ বুঝে থাকো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। ফলটা ফাটাবো, দেখি ভিতরে কেমন আছে, কি ফল হতে পারে এটা। এই যে সেই গাছ, এই যে ফল পেরে ফেলেছি। জানো তো আমরা এক্সপ্লোর করতে ভালোবাসি। বন্ধুরা, তোমাদের অনেকের আশা থাকে সুন্দরবন আসলাম, এখানকার সুন্দরী গাছ কেমন হয় দেখবো। যা অনেকে দেখোনি বা অনেকে চেনো চেনো না, সেটা আমি তোমাদের আজকে দেখাচ্ছি সুন্দরী গাছ। এই দেখো, এগুলো হচ্ছে সুন্দরী গাছ। এই যে এই সর্বনাশ, এ গাছে তো ছাল তুলে নিয়ে গিয়েছে কে। এইগুলো হচ্ছে সুন্দরী গাছ সব। এই যে মেন এই গাছগুলো হচ্ছে বেশ সুন্দরী গাছ। এই একটা আছে, প্রচুর এখানে অনেকেই আছে সুন্দরী গাছ, তোমরা দেখো।
বন্ধুরা, তা তোমাদের আমার ভিডিওটা ভালো লাগছে তো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে একটু জানিয়ে দাও তো, দেখি তোমাদের কেমন লাগছে ভিডিওটা। আর এটা দেখতে পাচ্ছ যে নদীটার পাশে আমরা ভিডিও করছিলাম, সে নদীটার জলটা কত সুন্দর লাগছে, নীলাভ। বন্ধুরা, আমি তোমাদের এখন নদীটার পাশে যে ভাঙা ব্রিজটা আছে সেখানকার ভিউটা দেখাচ্ছি। জাস্ট তোমরা ভিউটা দেখো, জাস্ট অসাধারণ লেগেছে আমার। তোমাদের কেমন লাগছে ভিউটা? জাস্ট অসাধারণ না? বন্ধুরা, আমরা যে ফলটা পেয়েছিলাম সে ফলটা ফাটাচ্ছি গরিলার দিয়ে, যেহেতু গরিলার গায়ে শক্তি নেই মনে হচ্ছে, আজকে খাইনি সকালবেলা এখন, ওই জন্যই। জোর লাগা কে দুম দাঁড়া খাইয়া চালতা চালতা,
এই বলি কেমন জানো চালতে
মানুষের মাথায় ব্রেনের মতন লাগছে। কি জিনিস ভাই, কোন সি ফল ভাই?
খেয়ে দেখ, টেস্ট কর, গরিলা টেস্ট কর,
কাটু খাই দেখ তো, মুখ আসেনি।
টেস্ট কর। হ্যাঁ পাগল।
বন্ধুরা, তা এত সময় তো আমরা জঙ্গলের ভিতরে দেখলাম, নদীর পাড় দেখলাম, এবার একটু দূর থেকে জঙ্গলটাকে না দেখলে কেমন হয়ে যায় না? তা চলো জঙ্গলটা একটু ভালো করে দেখে নেওয়া যাক। আমি তোমাদের এখন ডিটেলসে বলছি, এটা হলো সেই জঙ্গলটা, আমরা যে জঙ্গলের ভিতরে ঢুকেছিলাম সেটা, এবং তার পাশেরটা। এই সাইডে আছে নদী, এই সাইডে জনবসতি। জনবসতিটা আমি তোমাদের এখন দেখাচ্ছি না, পরে দেখাবো। জনবসতিটা আমি পরে দেখাবো মানে নেক্সট কোনো ভিডিওতে দেখাবো। এই ভিডিওতে আমি তোমাদের জনবসতিটা দেখাচ্ছি না, কীরকম জনবসতি আছে। তোমরা এখন জাস্ট নদীর লুকটা নাও, নদীর যে ভিউটা আছে সে ভিউটা উপভোগ করতে থাকো। এই সাইডে যে ম্যানগ্রোভ অরণ্য আছে, জাস্ট আমার অসাধারণ লেগেছে। তোমাদের কেমন লেগেছে? আর ওই পাশে যে নদীটা আছে সেটা তো অসাধারণ লেগেছে আমার। তারপরে সেই নদীতে বোট চলছে, বোটটা তো আমার জাস্ট বোটের ভিউটা অসাধারণ, অসাধারণ, তোমাদের আমি বলে বোঝাতে পারছি না আমার যে কত সুন্দর লাগছে। তারপর সেই নদীতে আমি দেখে নিলাম আমাদের ভারতের পতাকা সমেত একটা বোট, মানে এটা আমাদের ইন্ডিয়ান বোট। আমার তো খুবই অসাধারণ লাগছে আর গর্ব হচ্ছে যে এখানেও আমাদের ভারতের পতাকা কত সুন্দর আছে। আমার তো স্যালুট করতে ইচ্ছা করছে। তা চলো একটু ঘোরা যাক। বন্ধুরা, এই যে চলে এসেছি সেই বন। এ বনে আস্তে আস্তে আবার ভিতরে ঢুকবো, দেখা যাক ভিতরে কি যা যাক। চলো, এই যে সেই বন, তোমরা দেখো জাস্ট বনটা একবার জাস্ট লুকটা দেখো, কত সুন্দর লুক, অসাধারণ লুক। তোমরা জাস্ট লুকটা দেখো, কত সুন্দর লাগবে লুকটা। চলো let's go. ওই আমার একটা বন্ধু নাকি জেলিফিশ দেখেছে, তাই ডাকছে, চলো যে দেখা যাক জেলিফিশটা কেমন এখানকার। চলো let's go. বন্ধুরা, তা আমরা চলে এসেছি আমার যে বন্ধুরা জেলিফিশ পেয়েছিল তার কাছে। তা চলো আস্তে আস্তে যে দেখা যাক জেলিফিশটা। ও তো জেলিফিশটাকে নিয়ে নড়াচড়া করছে, কি করছে কি জানি। আমি ওকে মানা করছিলাম যে জেলিফিশটাকে এইভাবে নড়াস না বা জ্বালাতন করিস না, আমি একটু জেলিফিশটাকে দেখি, একটু ভিডিও করি, আর আমার যা দর্শক বন্ধু বা শ্রোতা বন্ধু বা আমার সাবস্ক্রাইবাররা আছে তাদের একটু দেখার সুযোগ করে দিই, তারা একটু আমার ভিডিওতে জেলিফিশটা দেখে নিক। তাই আমি ওকে একটু সাইড করে দিয়ে আমু আস্তে করে ছোট্ট করে একটা ভিডিও করে নিলাম। তা জেলিফিশটা তোমাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তা আমার ওই বন্ধুরা জেলিফিশটা একটু নাড়াচাড়া করছিল, নাড়াচাড়া বলতে যে সাইডে যে শ্বাসমূলগুলো আছে ওই শ্বাসমূল ভেঙে না মানে খোঁচা মারছিল, সেই কথা বলে না কাঠি মারা স্বভাব, ও সে তাই কাজ করছিল, কাঠি মারছিল মাছটাকে। তা যাই হোক, ওকে অনেক কিছু বলার পরে বা বোঝানোর পরে ও একটু সরে গেল। আমি তোমাদের জাস্ট ভিডিওটা দেখাচ্ছি, মানে ভিডিও বলতে জেলিফিশটাকে দেখাচ্ছি, জাস্ট তো অসাধারণ লাগছে আমার। বন্ধুরা চলো জেলিফিশটাকে একটু হাতে তোলার চেষ্টা করা যাক বা মুট করে ধরার চেষ্টা করা যাক। আমি তো হাতে এই তো তুলে ফেলেছি। তা ওয়েটটা প্রচণ্ড আছে, প্রচণ্ড ওয়েট আছে। আমি এই জেলিফিশটা নিয়ে একটু তোমাদের দেখাবো, দেখে একটু ওদিক ওদিক ঘুরবো, জাস্ট একটু পোজ নেবো, পোজ। দেখো বন্ধুরা জেলিফিশটা আমি হাতে তুলে নিয়ে ভিডিও করছি, তোমাদের দেখাচ্ছি, আর আমার বন্ধু ওদিক থেকে দেখে যাচ্ছে, এই জেলিফিশটা নিয়ে এদিকে আয়, এদিকে আয়। তাই অগত্যা আমি চললাম জেলিফিশটা নিয়ে ওকে দেখাতে। আস্তে আস্তে চলো যা যাক, ওকেও দেখানোর জন্য, ওকেও ছবি তোলার একটা সুযোগ করে দেবো আমরাও। এই যে বন্ধুরা, এই কাকার কাছে আমরা শুনলাম, কাকা বললো এটা জেলিফিশই, আর কাকা এখন মাছ ধরছে। দেখা যাক কাকা কি মাছ পায়। তোমরা জাস্ট জলটা দেখেছো, কালারটা জাস্ট অসাধারণ। বন্ধুরা তা কাকার মাছ ধরা তোমাদের কেমন লাগছে? কাকার মাছ ধরা তোমাদের ভালো লাগছে তো? দেখো কাকা এখন মাছ ধরবে। এই জালটাকে খেপলা জাল বলে থাকি আমরা। এই জালটাকে কিভাবে নিচ্ছে, জাস্ট অসাধারণ ফেললো, গোল হয়ে পড়লো। বন্ধুরা আমি তো তোমাদের আগেও বললাম যেটা আমরা খেপলা জাল বলে থাকি, তোমরা কি জাল বলো? এটা যদি তোমাদের এলাকার ভাষায় অন্য জাল হয়ে থাকে বা এই জালের নাম অন্য হয়ে থাকে, তবেও আমাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দাও, যাতে আমি জানতে পারি এই জালের আরও কী কী নাম আছে। বন্ধুরা কাকা তো জালটা ফেলে জালটা গুছিয়ে ধুয়ে নিল, এখন আশা করছি মাছ ছাড়াবে। হ্যাঁ কাকা মাছ ছাড়াবে। তা চলো দেখা যাক কী কী মাছ পায় কাকা। আশা করছি অনেক ভালো ভালো মাছ পাবে, আমিও তোমাদের দেখাতে পারবো। তা চলো দেখা যাক কাকা কী কী মাছ পেয়ে থাকে আর কাকার বক্তব্য কী হতে পারে। কাকা ছোট ছোট অনেকগুলো মাছ পেয়েছে, সেই মাছগুলো এখন রেখে দেবে।
বুঝলে মতো
কাকা যেগুলো লাগছে সেগুলো নিয়ে নিচ্ছে, আর যেগুলো ছোট অতিরিক্ত সেগুলো ছেড়ে দিচ্ছে।
কাকা অন্য কোনো মাছ হয় না তো? চিংড়ি মিংড়ি? ওই তো চিংড়ি একটা বেঁধেছে।
এই চিংড়ি ছাড়া অন্য কিছু হচ্ছে না।
বড় কোনো মাছ পাও না কাকা?
না,
ওই ছোট ছোটই।
বড় হয় সে এখন হবে না। এখন যে জল হাত চলে যাবে, আমি দোন ধরি, তার তো বড় মাছ দিতে একটা হয়।
রাতের বেলা তো মানে অনেকে ধরে তো বড় বড় চিংড়ি।
আমি রাত্রে আমি বাবা আমার জীবনে আমি রাত্রে দিতে
সে তো ঠিক, বয়স হয়ে গেছে তোমার।
বয়স হয়ে গেছে, এটা ঠিক তো।
না বয়স হোক না, আমার বয়সে নদীতে মাছ ধরতে পারছি আসি না, আসি যা মাছ ধরি জঙ্গলে, নৌকোর উপর দিয়ে যাওয়া হয়।
ও আচ্ছা।
বন্ধুরা, কাকা বলছিল যে আমি নদীতে মাছ ধরি, মানে এরকম জন এলাকায় মাছ খুবই কম ধরি, আমি বেশিরভাগ নৌকা নিয়ে চলে যাই, যে নৌকা নিয়ে যে অনেক গভীর জলে বা জঙ্গলের মধ্যে যে মাছ ধরে আনি। আর আমি রাত্রিবেলা বের হই, আমি দিনের বেলা খুব কমই আসি। এখন জাস্ট আসলাম খাওয়ার মাছ ধরতে, এটুকুই কাকা আমাদের বললো। বন্ধুরা, আমি এখন চলে এসেছি জঙ্গলের ভিতর ঘুরতে, মানে তোমাদের দেখাতে কি কি পাওয়া যায়। চলো একটু ঘুরে দেখা যাক, আসো। এটা হলো আমাদের সুন্দরবনের বিখ্যাত ম্যানগ্রোভ অরণ্য, যা শ্বাসমূল ঠেসমূল দেখা যায়। শ্বাসমূল হলো যে নিচে, নিচে দেখাও ক্যামেরাম্যান। আর ঠেসমূল, হ্যাঁ ওই যে ওই গাছটা দেখা, মোটা গাছটা গোড়া, ঠিক আছে? মোটা গাছের গোড়া হলো ঠেসমূল। কিছু কিছু আছে, সব না। হচ্ছে শ্বাসমূল। আমরা কি বান্দর এই গাছগুলো উঠতে পারবো? তোমরা কি জানো আমরা কি উঠতে পারবো কি পারবো না? বলো, যদি পারি একটু চেষ্টা করে দেখি। হেভি ঝাঁকাস জিনিস বন্ধুরা, ঝাঁকাস, পুরো ঝাঁকাস। চলো ঘোরা যাক। বন্ধুরা, এই গাছগুলোর পাতাগুলো কি মোটা, আমাদের ওখানে কিন্তু প্রচন্ড মোটা এই গাছের পাতাগুলো। আর এই পাতাগুলো তোমরা চিনে থাকবে অনেকে তেজপাতা বলে বা লিচুর পাতা, কিন্তু এগুলো তেজপাতা গাছ বা লিচু পাতা গাছ না, এই গাছগুলো হচ্ছে সুন্দরী গাছ। আর এই গাছটাকে কি গাছ বলে জানো? ম্যানগ্রোভ অরণ্যের। সে যাই হোক, আমি নামটা এখন মনে পড়ছে না, পরে মনে পড়লে তোমরা জানিয়ে দেবো। বন্ধুরা, তা তোমরা তো আমার সাথে সুন্দরবন অনেক জায়গায় ঘুরলে দেখলে, তা তোমাদের কোন জিনিসটা বেস্ট লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে যেন ভুলো না। তা এটা হচ্ছে সুন্দরী গাছের পাতা বা সুন্দরী গাছ, তোমরা চিনে থাকো। তা তোমরা যদি সুন্দরবনে আসতে চাও, কীভাবে আসবে, কোথায় এসে স্টে করবে, অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি তোমার সবটা ডিটেলস দিয়ে দেবো। কোথায় আসলে বেস্ট ভিউ পাবে, বেস্ট ছবি তোলার স্পট পাবে, সব আমি ডিটেলসে দিয়ে দেবো। আমি কোথায় এসেছিলাম, কোথায় এসে জেলিফিশটা পেলাম, তোমরাও সেটা জানতে পারবে। তা বেশি কিছু বলবো না, ভিডিওটা আমি এখানেই শেষ করবো, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। আবার নেক্সট পার্টে পার্টে আনবো, কারণ একটা ভিডিও অনেক পার্টে আনলে তোমাদের দেখতে সমস্যা হবে, তাই আমি নেক্সট পার্টে পার্টে আনবো, যাতে মেন মেন জিনিসগুলো আমি ফোকাস করে তুলতে পারি তোমাদের উপর। তো চলো হালকা পাতলার উপর এখন দেখাচ্ছি। এটা হলো সুন্দরবনের সেই জঙ্গল, আমরা আগেও এসেছি, মানে ভিডিওর মানে প্রথম দিকে মাঝখানে যেটা জঙ্গলটা দেখতে পেয়েছি, এখানের এই জঙ্গলটার ওই সাইডটায় অনেকে বাঘ দেখতে পায়, যেটা আমাদের ভাগ্যে এখনো জোটেনি বা হয়ে ওঠেনি, সেটা তোমরা আসলে হয়তো দেখতে পারো বা পেতে পারো।
আমরা জানি না আমাদের ভাগ্যে বাঘ দেখতে পারবো কিনা। তার সুন্দরবনে যে সুন্দরী গাছগুলো হয়, এগুলো এক শ্বাসমূল হয়, এক ঠেসমূল হয়, তোমরা এটা জানো অবশ্যই। আর এখানকে আমরা বেশিরভাগ শ্বাসমূল দেখছি, তোমরা হয়তো তলায় দেখতে পাচ্ছ, ক্যামেরাম্যান একটু দেখিয়ে দাও তো। এগুলো সব হচ্ছে শ্বাসমূল। আর ঠেসমূল আমার চোখে পড়েছে একটু দূরটায়, আমি ওইখানটা আমার যে ভিডিও করা সম্ভব নয়, কারণ অনেকটা কাদা জলের ভিতর, তাই আমি তোমাদের দেখাতে পারছি না, দূর থেকে জুম করে দেখানো সম্ভব নয় জিনিসটা। তা আমরা দেখাতে পারলাম না, তা তোমরা এটুকু দেখে সন্তুষ্ট হও। আবার যদি দ্বিতীয় কোনো ভিডিও আমার সম্ভব হয়ে ওঠে তাহলে দেখিয়ে দেবো মানে ঠেসমূলটা। আর তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকন বাটনটা অল করে দাও, যাতে আমি কোনো ভিডিও ছাড়লে সর্বপ্রথম তোমাদের কাছে যে পৌঁছায়। আমি ছোটো একজন ক্রিয়েটর, ছোটো একজন ইউটিউবার, আমি নিজেকে বড় কিছু বলবো না, তোমরা আমাকে সাপোর্ট করো যাতে আমি একটা ভালো জায়গায় যেতে পারি বা বড় একটা প্রতিষ্ঠিত হতে পারি, যাতে আমি বাড়িতে বলতে পারি আমি চাকরি না করে একটা ভালো কাজ করছি। তা বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করছি। Tata, bye bye.